হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, কিভাবে খুব সহজে সিম্পলভাবে ইলিশ মাছের দোপেঁয়াজি রান্না করা যায়। ইলিশ মাছের দোপেঁয়াজি রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ইলিশ মাছ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কালো জিরে, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে মাছের সমস্ত উপকরণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ, কালো জিরে, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা হাফ চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলো সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। এদিকে একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এর ভিতর দিয়ে দেবো সামান্য একটু পানি। এবার ঢাকনা দিয়ে চার মিনিট রান্না করব। চুলোর জাল মাঝারি আছে করে। চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব।
এভাবে ইলিশ মাছ রান্না করলে নিমিষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।